ফার্স্টে আমাদের কিছু যে বেসিক ইনফরমেশন জেনে নিতে হবে। বেসিক ইনফরমেশনের মধ্যে ফার্স্ট যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে অ্যাড টাইটেল। কিছুক্ষণ আগে যে কোয়েশ্চেনটা দেখালাম, তোমরা নিশ্চয়ই নোটিস করেছো যে তারা তোমাদেরকে কোনো একটা কোটেশন দিয়েছে বা ডিরেক্ট কোনো কোয়েশ্চেন করেছে, বাট কোনো টাইটেল কিন্তু দেয়নি। অনেকেই দেখা যায় নার্ভাসনেসের জন্য কিন্তু টাইটেলটা মিস করে যায়। টাইটেল মিস করে যাওয়া মানে টিচারের ইমপ্রেশনটা কিন্তু ফার্স্ট অবস্থাতেই খারাপ হয়ে গেল। সে চিন্তা করলো যে একটা মানুষ সে কম্পোজিশন লিখছে কিন্তু তার কোনো টাইটেল নেই, তার মানে তার নলেজে ল্যাকিংস আছে। সো টিচারকে কিন্তু সেই ধরনের কোনো ভাইব দেওয়া যাবে না। তাই একটা টাইটেল তোমাদেরকে দিতে হবে। টাইটেলটা তুমি কোনো ধরনের কোনো কোয়েশ্চেনও দিতে পারো চাইলে, বা হচ্ছে খুব শর্ট অ্যান্ড প্রিসাইজ একটা টাইটেল দেওয়ার চেষ্টা করবে, যেন সেটা যে টপিকটা নিয়ে লিখছো সেটার সাথে রিলেভেন্ট হয়। এবার পরবর্তী যে জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে 200 ওয়ার্ডস। অনেকে মনে করে যে আমরা ছোটবেলায় যখন এসে লিখতাম তখন যত বেশি লিখবো টিচার তত বেশি মার্কস দিবে। তবে তোমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, ইউনিভার্সিটি লেভেলে তোমরা যদি মনে করো যে যত বেশি লিখবো তত বেশি মার্কস পাবো, সেটা সম্পূর্ণ ভুল ব্যাপার। কারণ তারা দেখবে যে তোমাদের যে ওয়ার্ড লিমিটটা দেওয়া হয়েছে সেই ওয়ার্ড লিমিটের মধ্যে থেকে তোমরা সঠিক ইনফরমেশন বা সঠিক যে বিষয়টা সেটাকে তুলে ধরতে পারছো কিনা। তাই এখানে ওয়ার্ড লিমিটটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট এবং সেটা কিন্তু তোমাদের খুব ভালোভাবে মাথায় সেট করে নিতে হবে। পরবর্তী যে বিষয়টা, তোমাদের 15 থেকে 20 মিনিটসের মধ্যে লেখা প্র্যাকটিস করতে হবে। এটা অবশ্যই তোমরা এক্সাম ডেতে গিয়ে প্রথম দিনেই পারবে না, সেই জন্য কিন্তু দরকার বাসায় প্র্যাকটিস করা। প্রতিদিন যদি এক থেকে দুটো করে ফ্রি হ্যান্ডরাইটিং তোমরা প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের এই টাইম ম্যানেজমেন্টে কোনো ধরনের কোনো অসুবিধাই হবে না। বাট যদি মনে করো যে না, টপিকগুলোর উপর শুধু আমি দেখে যাচ্ছি সেখানে গিয়ে লিখবো, তাহলে এটা কিন্তু অনেক বড় একটা ভুল ডিসিশন হয়ে যাবে। এরপরে যেটা বিষয় সেটা হচ্ছে নো এক্সট্রা পেজ। তোমাদের যতটুকু জায়গা দেওয়া থাকবে ততটুকুর মধ্যেই কিন্তু তোমাদের লিখে কমপ্লিট করতে হবে। তাই কোনো ধরনের কোনো এক্সট্রা পেজ পাবে না। আমরা অনেক সময় শুনি যে কনক্লুশনটা লিখতে পারিনি, পেজ ছিল না, টাইম ছিল না, এই ধরনের বিষয়গুলো যেন না হয় সেটা কিন্তু এক্সাম হলে যাওয়ার আগেই মাথায় সেট করে নিতে হবে। এই ইনফরমেশনগুলো যদি তুমি মাথায় রাখো তাহলে কিন্তু একটা এসে বা কম্পোজিশন লেখার সময় তোমার কোনো আর বাধা চলে আসবে না।